সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর এখনকার সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। কোটা সংস্কারের দাবির সঙ্গে একমত সরকার, আলোচনায় বসতে রাজি। রক্ত মারিয়ে সংলাপ নয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। উত্তরা পূর্ব থানায় আগুন। রামপুরায় বিটিভি কার্যালয়ে অগ্নিসংযোগ। আক্রমণ না করার শর্তে বরিশাল বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস ছেড়েছে পুলিশ বিজিবি। উত্তরায় গুলিতে আন্দোলনরত চারজন নিহত। মিরপুর 10-এ মেট্রো রেল লাইনের নিচে ওভারব্রিজে আগুন, মেট্রো চলাচল বন্ধ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। কোটা সংস্কারের দাবির সঙ্গে একমত সরকার, আলোচনায় বসতে রাজি। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে আলোচনায় বসতে রাজি হয়েছে সরকার। বৃহস্পতিবার বিকাল 2:45টায় জাতীয় সংসদের ট্যানেলে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে জরুরি প্রেস ব্রিফিংয়ে সাংবাদিকদের এ তথ্য জানান আইনমন্ত্রী আনিসুল হক। কোটা সংস্কারের দাবির সঙ্গে সরকার নীতিগতভাবে একমত বলেও জানান তিনি। আইনমন্ত্রী বলেন, আন্দোলনকারীদের সঙ্গে আলোচনা করার জন্য আমাকে এবং শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরীকে দায়িত্ব দেওয়া হয়েছে। আমরা তাদের সঙ্গে বসব। তারা যখনই আলোচনায় বসতে চায়, সেটা যদি আজকে হয়, আজই আমরা বসতে রাজি আছি। রক্ত মারিয়ে সংলাপ নয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। কোটা আন্দোলনকারীদের সঙ্গে আলোচনায় বসতে সরকার রাজি বলে আইনমন্ত্রী আনিসুল হকের বক্তব্যের প্রতিক্রিয়া দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সংগঠনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক স্ট্যাটাসে জানিয়েছেন, রক্ত মারিয়ে কোনো সংলাপ নয়। আন্দোলনের আর এক অন্যতম সমন্বয়ক সারজিস আলমও পৃথক স্ট্যাটাসে প্রশ্ন রেখে বলেছেন, একদিকে গুলি আর লাশ, অন্যদিকে সংলাপ। আমার ভাইয়ের রক্তের উপর দিয়ে কিভাবে সংলাপ হতে পারে? এছাড়া আন্দোলনের সমন্বয়ক আসিফ মাহমুদ বলেন, গুলির সাথে কোনো সংলাপ হয় না, এই রক্তের সাথে বেইমানি করার থেকে আমার মৃত্যু শ্রেয়। উত্তরা পূর্ব থানায় আগুন। রাজধানীর উত্তরা পূর্ব থানায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার দুপুর 1টা 30 মিনিটে এই ঘটনার খবর পাওয়ার পর ফায়ার সার্ভিসের দুটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করে। ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষের ডিউটি অফিসার লিমা খানম জানান, অজ্ঞাত ব্যক্তিরা এই অগ্নিসংযোগ করেছে। এদিকে মিরপুর কাজীপাড়ায় কোটা বিরোধী শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের দফায় দফায় সংঘর্ষ হয়েছে। শিক্ষার্থীরা মিরপুর 10 নম্বর এলাকা থেকে মিছিল নিয়ে কাজীপাড়ায় অবস্থান নেয়। পুলিশ তাদের বাধা দিলে শিক্ষার্থীরা পাল্টা ইটপাটকেল নিক্ষেপ করে। পুলিশের টিয়ার শেল ছোড়ার পর শিক্ষার্থীরা পুলিশের একটি বক্সে আগুন ধরিয়ে দেয়। সংঘর্ষের ফলে পুরো এলাকা থমথমে হয়ে ওঠে।
রামপুরায় বিটিভি কার্যালয়ে অগ্নিসংযোগ। রাজধানীর রামপুরায় বাংলাদেশ টেলিভিশনের প্রধান কার্যালয়ে হামলা চালিয়েছে আন্দোলনকারী শিক্ষার্থীরা। বৃহস্পতিবার বিকাল 2:45টার দিকে রামপুরা ব্রিজ অবরোধ করে আন্দোলনরত শিক্ষার্থীদের একটি দল বিটিভির প্রধান গেট ভেঙে ভেতরে ঢুকে পড়েন এবং এরপর কার্যালয়ে ভাঙচুর ও অগ্নিসংযোগ করেন। প্রতিবেদনটি লেখার সময় সেখানে আগুন জ্বলছিল। আক্রমণ না করার শর্তে বরিশাল বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস ছেড়েছে পুলিশ বিজিবি। বরিশাল বিশ্ববিদ্যালয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের তোপের মুখে ক্যাম্পাসের সামনের মহাসড়ক ছেড়ে চলে গেছে পুলিশ ও বিজিবি। বৃহস্পতিবার শিক্ষার্থীদের কর্মসূচিতে বাধা দিয়ে তোপের মুখে পড়েন তারা। শিক্ষার্থীরা তাদের চারদিক থেকে ঘিরে ধরলে টিয়ার শেল, রাবার বুলেট নিক্ষেপ করে পুলিশ। এ ঘটনায় ৩০ শিক্ষার্থী গুলিবিদ্ধ হন। বেলা ১২টা ২০ মিনিটের মধ্যে মহাসড়ক থেকে পুলিশকে সরে যেতে আলটিমেটাম দেয় শিক্ষার্থীরা। নির্ধারিত সময় পুলিশ সরে না গেলে ক্যাম্পাস থেকে ইটপাটকেল ছোড়ে শিক্ষার্থীরা। এ সময় আশপাশের দোকানপাটে অবস্থান নেন পুলিশ সদস্যরা। পরে ক্যাম্পাস থেকে বেরিয়ে মহাসড়কে অবস্থান নিয়ে পুলিশকে ঘিরে ধরে শিক্ষার্থীরা। কোণঠাসা হয়ে ক্যাম্পাসের সামনের সড়ক ছেড়ে চলে যান পুলিশ সদস্যরা। এ সময় তাদের নিরাপত্তা দিয়ে শহীদ আব্দুর রব সেরনিয়াবাত সেতু পর্যন্ত এগিয়ে দিয়ে আসেন আন্দোলনরত শিক্ষার্থীরা। উত্তরায় গুলিতে আন্দোলনরত চারজন নিহত। সারা দেশে ডাকা কমপ্লিট শাটডাউন কর্মসূচির অংশ হিসাবে রাজধানীর উত্তরার বিভিন্ন এলাকায় আন্দোলন করছে কয়েকটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এ সময় পুলিশের সঙ্গে সংঘর্ষে চারজন নিহত হয়েছে বলে জানা গেছে। বিষয়টি নিশ্চিত করেছেন Bangladesh মেডিকেলের চিকিৎসক ডাক্তার রোকনুজ্জামান। বৃহস্পতিবার বেলা ১১টায় উত্তরার বিএনএস সেন্টারের সামনে আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় আন্দোলনকারীদের দিকে সাউন্ড গ্রেনেড, টিয়ারশেল ও রাবার বুলেট নিক্ষেপ করে পুলিশ। আজ সকাল থেকে বিক্ষোভ শুরু করে আন্দোলনকারীরা। উত্তরার আজমপুর বাস স্ট্যান্ডের দিকে অবস্থান নেয় তারা। অন্যদিকে বিএসএস সেন্টারের সামনে অবস্থান নেয় পুলিশ। আন্দোলনকারীরা বিএনএস সেন্টারের দিকে আগালে পুলিশ তাদের উপর সাউন্ড গ্রেনেড, টিয়ারশেল ও রাবার বুলেট নিক্ষেপ করা শুরু করে। এতে ছত্রভঙ্গ হয়ে যায় কোটা আন্দোলনকারীরা। মিরপুর ১০-এ মেট্রো রেল লাইনের নিচে ওভারব্রিজে আগুন, মেট্রো চলাচল বন্ধ। সকাল থেকে মিরপুরে কোটা আন্দোলনকারী শিক্ষার্থীদের সাথে পুলিশের ব্যাপক সংঘর্ষ হচ্ছে। এক পর্যায়ে মিরপুর ১০ নম্বর গোলচক্করে পুলিশ বক্সে আগুনের ঘটনা ঘটে। ওই আগুনে পুড়ে যায় ওভারব্রিজ। একই সাথে ওভারব্রিজের উপরে থাকা মেট্রো রেলের লাইন ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। ভিডিওতে মেট্রোর ওই লাইনে ব্যাপক ধোঁয়া দেখা যায়। এদিকে ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে বলা হয়, যাত্রীদের নিরাপত্তার স্বার্থে অদ্যবেলা ২টা ২৫ মিনিট থেকে সাময়িক সময়ের জন্য মিরপুর 11, মিরপুর 10, কাজীপাড়া ও শেওড়াপাড়া মেট্রো রেল স্টেশন সমূহে মেট্রো ট্রেন চলাচল বন্ধ আছে। তবে উত্তরা উত্তর থেকে পল্লবী পর্যন্ত এবং মতিঝিল থেকে আগারগাঁও পর্যন্ত মেট্রো ট্রেন চলাচল স্বাভাবিক আছে। বন্ধ স্টেশনসমূহ চালু হলে তাৎক্ষণিক জানানো হবে। এদিকে মিরপুর 10-এ রাবার বুলেটে অন্তত 50 জন আন্দোলনরত শিক্ষার্থী আহত হয়েছেন বলে ঘটনাস্থল থেকে আমাদের সংবাদদাতা জানিয়েছেন। বিক্ষোভরত শিক্ষার্থীদের লক্ষ্য করে police rubber bullet, tear gas ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছে। চট্টগ্রামে নিহত ওয়াসিম ছাত্রদলের নেতা, শরীরে গুলির আঘাত। চট্টগ্রামে ছাত্রলীগ যুবলীগ নেতাকর্মীদের সঙ্গে কোটা বিরোধী আন্দোলনকারী শিক্ষার্থীদের দফায় দফায় সংঘর্ষে 3 জন নিহত হয়েছেন। এদের মধ্যে ওয়াসিম নামে চট্টগ্রাম কলেজের এক ছাত্র রয়েছে। তিনি চট্টগ্রাম কলেজ ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক। চট্টগ্রাম বিএনপির দপ্তর সম্পাদক ইদ্রিস আলী গণমাধ্যমকে বলেন, ওয়াসিম ছাত্রলীগের গুলিতে নিহত হয়েছেন। তিনি চট্টগ্রাম কলেজ শাখা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক। চট্টগ্রাম কলেজের সমাজবিজ্ঞান বিভাগের তৃতীয় বর্ষের ছাত্র। তার বাড়ি কক্সবাজারের পেকুয়ায়। সব বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা ইউজিসির। দেশের সব সরকারি ও বেসরকারি বিশ্ববিদ্যালয় এবং অধিভুক্ত কলেজের শিক্ষা কার্যক্রম অনির্দিষ্টকালের জন্য বন্ধের নির্দেশনা দিয়েছে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন। সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয় এই নির্দেশনা বাস্তবায়ন করবে। মঙ্গলবার রাতে কমিশনের সচিব ডক্টর ফেরদৌস জামানের সই করা এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, শিক্ষা মন্ত্রণালয়ের সিদ্ধান্ত মোতাবেক শিক্ষার্থীদের নিরাপত্তার বিষয়টি বিবেচনায় দেশের সব পাবলিক ও বেসরকারি বিশ্ববিদ্যালয় এবং বিশ্ববিদ্যালয় অধিভুক্ত মেডিকেল, টেক্সটাইল, ইঞ্জিনিয়ারিং ও অন্যান্য কলেজ সহ সব কলেজের শিক্ষা কার্যক্রম পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত বন্ধ থাকবে। একই সাথে শিক্ষার্থীদের নিরাপত্তার স্বার্থে আবাসিক হল ত্যাগের নির্দেশনা দিয়ে নিরাপদ আবাসস্থলে পাঠানোর নির্দেশনা প্রদান করা হলো। উল্লেখ্য, সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা সংস্কারের দাবিতে আন্দোলন ঘিরে আজ মঙ্গলবার ও গতকাল দেশের বিভিন্ন এলাকায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। সংঘর্ষে আজ ঢাকা, চট্টগ্রাম ও রংপুরে ৬ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন কয়েকশো। সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণে রাজধানী ঢাকা সহ ৪ জেলায় বিজিবি মোতায়েন করা হয়েছে। এরপরেই ইউজিসির এমন সিদ্ধান্ত এলো। ৪ ঘণ্টা তাণ্ডব, ২০ মিনিটে কোটা বিরোধীদের ছত্রভঙ্গ। বগুড়া শহরের সাতমাথা এলাকায় প্রায় ৪ ঘণ্টাব্যাপী তাণ্ডব চালানোর পর ২০ মিনিটে কোটা আন্দোলনের সমর্থকদের ছত্রভঙ্গ করে দিয়েছে পুলিশ। মঙ্গলবার সন্ধ্যার আগ মুহূর্তে সাউন্ড গ্রেনেড ও টিয়ার গ্যাসের শেল নিক্ষেপ করে তাদের ছত্রভঙ্গ করে দেয়। দিনভর তাণ্ডবে ৫ জন সাংবাদিক সহ অর্ধশত লোক আহত হয়েছে। এদিকে কোটা আন্দোলনকারীদের ছত্রভঙ্গের পর ছাত্রলীগ ও যুবলীগের নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল বের করেন। ওই মিছিল থেকে শহর ও জেলা বিএনপির অফিসে হামলা চালিয়ে ভাঙচুর চালানো শেষে আগুন দেওয়া হয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। বগুড়ায় পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে ৩ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। জেলা প্রশাসক মোহাম্মদ সাইফুল ইসলাম কালের কণ্ঠকে এ তথ্য নিশ্চিত করেছেন।
ধাওয়া খেয়ে হাসপাতালে পালালেন হাজী সেলিম। রাজধানীর সায়েন্স ল্যাব মোড়ে আন্দোলনকারীদের ধাওয়া খেয়ে হাসপাতালে পালিয়েছেন আওয়ামিলিগ নেতা ও সাবেক সংসদ সদস্য হাজী সেলিম। মঙ্গলবার সন্ধ্যা ৭টার দিকে ল্যাবএইড হাসপাতাল সংলগ্ন এলাকায় তাকে ধাওয়া দেয় সেখানে অবস্থানরত আন্দোলনরত শিক্ষার্থীরা। হাজী সেলিমের সঙ্গে থাকা মোহাম্মদ বাবু ঘটনার বিবরণ দিয়ে জানান, সন্ধ্যায় ল্যাবএইড হাসপাতালে ডাক্তার দেখাতে গিয়েছিলেন হাজী সেলিম। এ সময় তার দুইটি গাড়ি ল্যাবএইড মোড়ে গেলে প্রায় ৩০০ থেকে ৪০০ আন্দোলনকারী গাড়ি আটকে দেয়। এ সময় গাড়ির ভেতরে হাজী সেলিমকে দেখতে পেয়ে তার সঙ্গে আন্দোলনকারীদের উত্তপ্ত বাক্য বিনিময় হয়। এক পর্যায়ে গাড়িতে হামলা চালায় আন্দোলনকারীরা। এরপর হাজী সেলিম এবং তার সঙ্গে থাকা চারজনকে ধাওয়া দেয় আন্দোলনকারীরা। হাজী সেলিম তখন উত্তেজিত হয়ে পড়েন। পরে তিনি আবার ল্যাবএইড হাসপাতালের ভেতরে ঢুকে পড়েন। ৭টা ২০ মিনিট পর্যন্ত তিনি ল্যাবএইডের ভেতরে ছিলেন।